নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। world of debasree নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে আজকে দিনটা কিন্তু বৃহস্পতিবার, আজ কিন্তু নিরামিষ। এই যে আজকে হবে প্রথমেই রান্না দিয়ে একদম ব্লগটা শুরু করে দিলাম, স্টার্ট করে দিলাম। এটা হচ্ছে ঢেঁড়স আলু ভাজা হচ্ছে, গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে ঢেঁড়স আলু ভাজা। ঢেঁড়স আলু ভাজা কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে, খুব প্রিয় একটা খাবার ঢেঁড়স আলু ভাজা। চচ্চড়িটা ভালো লাগে, কিন্তু এই ভাজাটা বেশি ভালো লাগে খেতে। আর এখানে দেখো হচ্ছে কলমি শাক ভাজা। আজকে তো বৃহস্পতিবার, পেঁয়াজ দেওয়া হয়নি, পেঁয়াজ রসুন না হলে দিয়ে করা হয়, তো শুধু গোটা শুকনো লঙ্কা দিয়ে ভাজা হচ্ছে।
ছিল। আজকে হচ্ছে একাদশীর পরের দিন সবসময় টিফিনে হচ্ছে আলু সিদ্ধ ভাত খাওয়া হয়। দেখো নিয়ে নিয়েছি, মা ডাল করে রেখেছে, ডাল ভাত সব হয়ে গেছে আমি আসার আগে। এই হচ্ছে আজকে আমাদের টিফিন। একটুখানি অল্প করে ভাত নিয়েছি, কারণ টিফিনে বেশি খেলে খেতে পারবো না দুপুরবেলা, আবার ভাত তো ভরাট খাবার। চলো, কি খাচ্ছ মামা? কি খাচ্ছ? এই টিভিটা একটু কমাতো। আচার? ও মা, এই দেখো, দেখি জামা দেখো, প্যান্ট দেখো, খেয়েছে আর জামাই মুছেছে। ঝাল লেগেছে, ঝাল। তা খাচ্ছ কেন? কে খেতে বলেছে? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
মেয়ের এখন স্কুল ছুটি তো সমস্ত কাজ হতে যেন অনেকটা দেরি হয়ে যায়, আর এখন ফোনের কাজ থেকে অনেকটা যেন আরও দেরি হয়। এই দেখো পুজো দিয়ে নিয়েছি আমি, চান করে দেখো গাছে কত ফুল ফুটেছে, আমাদের এই জবা ফুলগুলো পুরো মানে ভরে গেছে। এখন গরমকাল পড়েছে তো জবা ফুল এখন ভরে যাবে একদম। আজকে বৃহস্পতিবার যেহেতু, এটা সব এমনি তো ফুলমালা নেওয়া হয়, তো সেই নেওয়া হয়েছে, প্লাস বাড়ির ফুলও ছিল অনেক ফুল, একদম ঠাকুরের সিংহাসন আমার একদম ভরে গেছে। এরকম ভরে ভরে ফুল দিতে ঠাকুরকে খুব ভালো লাগে, আর বিশেষ করে যখন নিজের গাছের ফুল হয় তখন তো আরোই ভালো লাগে দিতে। আর এখানে আমরা আজকে কী খাবার হচ্ছে দেখে দিচ্ছি, অনেক রান্না হয়েছে আজকে, হবে না হবে না করে কী কী রান্না হবে কী রান্না হবে করতে করতে প্রচুর রান্না হয়েছে। দেখো এখানে উচ্ছে ভাজা হচ্ছে, এটা একদম কড়কড়ে করে সেই ছাঁকা তেলে উচ্ছেটা ভেজেছি, এটা শুধু আমার জন্য, ওই জন্য এইটুখানি, এটা আমি একা খাবো, কেননা এই যে মারা আর ওরা সব খাবে হচ্ছে এই যে আলু আর এটা যুক্ত ফুল ভাজা। যুক্ত ফুল ভাজাটা এত তেতো আমি খেতে পারি না, নিম পাতাও খেতে পারি না, শুধু এই উচ্ছেটাই খাই। তো ওইটা হয়েছে। আর এখানে দেখো শাক ভাজাটা তো দেখালামই তখন, শাক ভাজা, আর এই যে ঢ্যাঁড়স আলু ভাজা হয়েছে এখানে, এটাও সকালে আমার দেখানো হয়ে গেছে ঢ্যাঁড়স আলু ভাজা। এটা রেখে দেবো, এটা রাতের জন্য, মানে রাতের আর দুপুরে একসাথে হয় তো, ওই জন্য অনেকটা রান্না কিন্তু একসাথে হয়। এটা দেখো বাঁধাকপি হয়েছে, নিরামিষ বাঁধাকপি, ওই গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি, আদা টাদা দিয়ে টমেটো দিয়ে। আর এই যে পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা তো হবেই নিরামিষের দিনে, আর ডাল তো হবেই, এই দুটো তো কম্পালসারি। আর এটা হচ্ছে এই যে সয়াবিন আলুর তরকারি। ব্যাস আমার মেয়ের তো সয়াবিন আলুর তরকারি লাগে, ও তো সয়াবিন খায় না জানেন সবাই, কি ও তো শুধু শুধু খায় হচ্ছে আলু আর ঝোলটা। দেখো কত রকমের রান্না হয়ে গেল আজকে, তাহলে টুকটুক করে অনেক রকমের হয়ে গেছে, নিরামিষ তো।
অনেক রকম হয়ে যায় একটু একটু করতে করতে। তো এই দিয়েই খাওয়া হয়ে যাবে দুবেলার মোটামুটি। কত আকাশটা এই দেখো, মানে এত বাজে ওয়েদার, এই কারণেই কিন্তু আমার এই যে ঠান্ডা লাগাটা হচ্ছে, এই কারণেই আমার এই যে ওয়েদার চেঞ্জ, হঠাৎ গরম, মানে গরম থেকে একদম ফুল স্পিডে ফ্যান এসি চালানোর থেকে একদম এরকম দেখো এখন মানে ফ্যানই লাগছে না, এখন এমন ওয়েদার, বিচ্ছিরি ওয়েদার। এখন আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে, আকাশ পুরো একদম মেঘলা করে আছে। এখানে দেখো দুজনে হচ্ছে খেলা করছে, দুই বোনে দুইজনে খেলা করছে। এটা হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা ঘুম থেকে উঠেছে, ওই যে ওর মধ্যে প্রসাদ আছে, ওই বাক্সটার মধ্যে হচ্ছে প্রসাদ আছে ঠাকুরের, ওই নিয়ে তার উপরে হচ্ছে ও রেখেছিল না একটা ক্যাডবেরি ললিপপ হয়, সেইটা রেখেছিল, সেটা এখন রেখেছিল তো সেটা তুলে নিয়েছে, তো চ্যাট চ্যাট করছে ওপরটা, এবার সেটাই নিয়ে এবার চাটছে ও। ও যখন ললিপপটা কিন্তু খায়নি, ওই ক্যাডবেরি ওইটা নিয়ে ও যেটা মানে লেগে আছে ওর গায়ে সেটাই ও চাটতে শুরু করে দিয়েছে। এই দেখো, এই দেখো, চেটে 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 খাচ্ছে, কিন্তু ললিপপ যখন দিয়েছি তো তখন কিন্তু ও কিন্তু খায়নি। এই দেখো <laughs> কীরকম বদমাস, মানে কি বলবো ওকে। বাবা দিকে টিভি দেখছে, আর এইখানে হচ্ছে আমার ছোটো মা হচ্ছে আমার দিদির সাথে খেলা করছে। এই চলছে দুপুরবেলা, ও যে হয়ে গেলো, এবারে ওকে ঘুম পাড়িয়ে দেবো। দুপুরবেলা তো একটু ঘুমায়, এখন ঘুমাবে সেই সন্ধে অবধি।
হাম কে হাম খাবে? ও বাবারে, কত বড় লাঠি নিয়েছে, রেখে দে লাঠি, রেখে দে লাঠি, রেখে দে। দেখছে দেখ না, আহা দিয়েছে একটা মেরে। এই যে রুটি করলাম রাত্রিবেলা, আটাটা মাখা ছিল কালকে, রুটি করে নিলাম। এই যে তরকারি যে সব আছে, সয়াবিন, বাঁধাকপি, নিচে ডাল আছে, ঢেঁড়স আলু ভাজাটা আছে, ওবেলা খাওয়া হয়নি, ওবেলা তো অনেকগুলো রান্না হয়ে গেছিলো, ওবেলা খাওয়া হয়নি। এসব খেলা করছে। আর আমার ছোটো মা বায়না করছে এখন বাইরে যাবে, বাইরে গিয়ে এখন বল খেলবে। কে ফোন দেখছে মাম্মাম? বকো বকো দিদিকে, বকো
বকে দাও।
দিদিকে, বকবো তো দিদির দিকে তাকিয়ে। দিদিকে ফোন রাখতে বলো। দিদি দুষ্টুমি করেছে, তুমি দেখো না তো ফোন, তুমি ভালো বাচ্চা, সোনা বাচ্চা, গুড গার্ল। বাবা বাবা একটু হাই করো তো। এ বাবা হাই করবে না, বলে না করো, একটু হাই করো। বাবার পাতে ভাত মাখছে, বাবার পাতে ভাত মাখছে, হাম খাচ্ছে, হাম। এই মানা হয়ে গেছে কিন্তু 5 মিনিট, 5 মিনিট কিন্তু হয়ে গেছে মাম্মাম, রাখো। বাবা আমার খাওয়া হয়ে গেছে, মেয়েদের খাওয়া হয়ে গেছে, বাবা আমার খাওয়া হয়ে গেছে, আমরা খেতে বসেছি। আর ছোট মা দেখো বাবার থালায় এই দেখো কি করছে।
আমি আজকে কি খাচ্ছি দেখো, মুড়ি, মুড়ি তরকারি খাচ্ছি, মুড়ি। আজকে রুটি খাইনি, আগে রুটি করে দিচ্ছি, ও রুটি খেয়েছে, আমি ভাতও খাবো না, রুটি করে একটু মুড়ি খাচ্ছি রাত্রিবেলা। এই দেখো কিরকম করে মাখছে দেখো, বাহ কি সুন্দর মাখা হচ্ছে, বাহ বাহ বাহ। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই নমস্কার।